يا أيها الذين آمنوا لا تكونوا كالذين
ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট স্নেহের হাফেজে কোরআন সবাইকে। আসলে রমজান মাস তাকওয়া অর্জনের মাস। আমরা আসলে পুরোপুরি যদি ইসলামের মধ্যে ঢুকে ইসলামী নিয়ম কানুন এবং কোরআনে যা বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি বুকে ধারণ লালন করতে পারি এবং আমাদের বাস্তব কর্মক্ষেত্রে যদি আমরা এগুলোর প্রতিফলন ঘটাইতে পারি, তবে আমরা আসলে শান্তি প্রিয় মানুষ হব এবং আখিরাত ও পরকালের শান্তি লাভ করতে সক্ষম হব।
তার মাহফিলে এসে নিজেকে অনেক ধন্য মনে করি। আর একটি কথা হচ্ছে যে হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তির অন্তরে ইসলামী হুকুমত কায়েম হোক, সেটা তামান্না ইচ্ছাও না থাকে, সে মুনাফিক হয়ে মারা যাবে। এটা আমরা যে যে দলে করি, যে যেই জায়গায় থাকি, আমরা এই দিকে একটা স্পষ্ট, সেটা হচ্ছে আমরা মুসলমান। আমরা এই দেশে 90% মুসলমানের দেশ। এই দেশে আমরা চাই সারা মুসলমান জাতি ইসলামিক অনুযায়ী চলুক। দিন এতেকাফ এবং বেজোড় রাত্রির এতেকাফ তালাশে না দিতে পারে, এই দেশে যাতে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে আমরা এই দেশকে জাতির সামনে নতুন ধারায়, নতুন প্রজন্মে, কারণ
والصلاة والسلام على رسول الله।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিস ধনবাড়ী শাখা আয়োজিত ইফতার মাহফিলে একত্রিত হয়েছি। আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত এই সংগঠনের সম্মানিত ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, সামনে উপবিষ্ট মাদ্রাসার ছোট ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই ফেসিবাদ সম্পূর্ণভাবে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দালাল। তারা বাংলাদেশের আলেম ওলামা এবং দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃবৃন্দকে বিনা কারণে গ্রেপ্তার করে তারা সাজা দিয়েছেন, ভারতে চলে যেতে বাধ্য হয়। এই যে হাসিনা ভারতে চলে গিয়েছে, যে হাসিনা পালিয়ে যাবে, হাসিনা যদি থাকতো তাহলে আজকে এখানে আলেম ওলামা হতো না। আজকে মহান আল্লাহর ইচ্ছায় হাসিনার পতন থেকে আলেম ওলামাদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে,
জন্য অপেক্ষা করতেছে।
এমনকি সারাদিন রোজা রেখেও তারা নিশ্চিত না এখনো তারা ইফতার করতে পারবে কিনা, তারা সেহরি খেতে পারবে কিনা। আমরা দেখেছি
পৃথিবীর মানচিত্রে তোমাদের কবর রচনা করেই
আমি আজকে বাংলাদেশ খেলাফত বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিভিন্ন দলের সংগঠনের নেতৃবৃন্দ, সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে এই দেশে, এই বাংলার দেশে, ওলি আল্লাহদের দেশে, যেই দেশে শাহজালাল শাহপরান ঘুমায় রয়েছেন, সেই মাটিতে কোরআন এবং কোরআনের সুন্নাহর বাইরে কোনো আলোচনা চলতে পারে না।
রত অবস্থায় আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বাংলাদেশ হওয়া সত্ত্বেও আজকে বাংলাদেশের একটি কোরআন হাদিসের আইন আমাদের সংসদে নেই। যারা সংসদে কোরআন হাদিসের কথা বলবে তাদেরকে সংসদে যেতে দেওয়া হয় না। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থায় এই দেশ চলতে পারে না। এখন একটা সুযোগ এসেছে, ইসলাম প্রিয় জনতা ঐক্যবদ্ধভাবে সামনের দিনগুলিতে আমাদের একসাথে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, একসাথে আমাদেরকে ঐক্যমত পোষণ করে ইসলামের এই দেশ কায়েম করার জন্য সার্বিক প্রচেষ্টা চালাতে হবে।
ব্যক্তিবর্গ সবাইকে ধনবাড়ী উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি শুকরিয়া আদায় করতেছি আজকে আপনাদের মাঝে কথা বলার জন্য। আমরা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে বা ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য দিতে গেলে অত্যন্ত কিছু জায়গায় একমত হয়েই কথা বলতে হয়।
ধার্মিক ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব মহিউদ্দিন আলমগীর রহমতুল্লাহ আলাইহি, নাগপুরে তার সমাধি কবরস্থান, সেই কবরস্থানকে তারা সহ্য করতে পারছে না, সেটা সেখান থেকে সরিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। মুসলমানরা যখন প্রতিবাদ করলো, কি করলো? উগ্র হিন্দুবাদীরা শত শত মুসলমানদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিল, তাদের দোকানপাট পুড়িয়ে দিল। ভারত সরকার নিশ্চুপ। আমরা জানি ভারত সরকারের ইন্ধনেই তাদের এই উগ্র হিন্দুবাদীরা এই কার্যক্রম পরিচালনা করছে। আজকে সামান্য অজুহাতে সীমান্তে আমাদের ভাইদেরকে হত্যা করছে, মুসলমানদেরকে মারছে।
খাতাকে মাফ করে দেন মাওলা। আল্লাহ রমজানের যে উদ্দেশ্য, রমজানের উসিলায় আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ রমজানের এই পবিত্র দিনগুলো থেকে আমাদেরকে বাংলাদেশকে কোরআন এবং সুন্নাহ আদর্শ মোতাবেক বাস্তবায়ন করার জন্য আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানদেরকে মাওলা পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। সারা বিশ্বের সমস্ত মুসলমান নির্যাতিত, মজলুম, অত্যাচারিত মাওলা তাদেরকে হেফাজত করুন। জালেমদেরকে উচিত শিক্ষা দেন। জালেম ইহুদি খ্রিস্টানদের মাওলা তাদের সমস্ত চলা চক্রান্ত ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দেন মাওলা।